আমরা একটি পুকুরে এসেছি, ছোট্ট পুকুরে মাছ শিকার চলছে। এই সেই পুকুর, সুন্দর একটি মাঠ হয়ে গেল। ছোট্ট পুকুরে ছোট্ট টিকিটে মাছ শিকার উৎসব চলছে। চতুর্দিকে সারিবদ্ধভাবে শিকারীরা ছিপ বড়শি ফেলেছে। গ্রাম্য পরিবেশে অসাধারণ দৃশ্য। মাচা রয়েছে চতুর্দিকে, অপর প্রান্তে একটি মাছ হয়েছে হিট। আর সকাল থেকে বেশ ভালোই মাছ হচ্ছে বলা যায়। এখানে দুই দিনের মৎস্য শিকার উৎসব, একুশ হাজার টাকার বিনিময়ে মৎস্য শিকার উৎসব চলছে। আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে শিকারীরা অপেক্ষা করছে। সব ধরনের মাছই রয়েছে, রুই, কাতল, হ্যাঁ, গ্লাস কাপ, আরও অন্যান্য মাছ। অসাধারণ পরিবেশ, গ্রাম্য পরিবেশ, প্রকৃতির দৃশ্য দেখতে চমৎকার, মজার দৃশ্য। এখানে একটি মাছ হিট হয়ে গেল, দেখলাম। অপর প্রান্তে একটি মাছ হয়েছে, আপনাদের একটু জুম করে দেখায়। আর একটি মাছ খেলানো হচ্ছে। সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশে শুনশান পরিবেশ, যাকে বলা হয় ভিলেজ ফিশিং। সুন্দর পরিবেশে মৎস্য শিকার উৎসব। ছোট বড় মিলে সব ধরনের মাছ রয়েছে এখানে। কিছুক্ষণ আগে আমি একটু মাছ তুলতে দেখলাম। সকাল থেকে বেশ ভালোই মাছ হয়েছে। দেখা যাক, এই মাছটি দূর থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
পা থাকতে আছি তো, পা থাকতে আছি দাদা।
স্থানটি হচ্ছে সিডি মোড়, আশরাফের মোড়, আর একটি মাছ খেলাচ্ছেন ওখানে, রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী বিভাগের মধ্যে।
হোল বেরোবে।
এখানে গ্রাম্য পরিবেশে এখানে কর্নারে বসছে, সুন্দর।
মাছই তো নাই, হোল কিভাবে?
এখানে বেশ ঝুরুক ঝাড়ুক কর্নারে বসে বাস হচ্ছে, বেশ বলা যায়। এক সাইডে একটু কমই হচ্ছে রৌদ্রের কারণে, উপর দিকে যেতে পারছি না। হ্যাঁ, আমার বাম সাইডে বেশ ভালোই মাছ হয়েছে। শহরের কিছু শিকারীরা এখানে উপস্থিত রয়েছে, আপনাদের জুম করে একটু দেখাই। জায়গাটি প্রাণবন্তকর জায়গা, জায়গাটি সুন্দর, অসাধারণ জায়গা। এই সেই জায়গা। সকাল থেকে বেশ ছোটখাটো মাছ বলা যায় ভালোই হয়েছে। আরও ছিপ বড়শি নিয়ে সকলে বসে আছে। সুন্দর দৃশ্য, চতুর্দিকে বাগান, ধান ক্ষেত, কলা বাগান, আম বাগান। এইখানে আরেকটি মাছ হিট হয়েছে, আমরা মাছটি দেখানোর চেষ্টা করছি, একটু সাথে থাকুন, দেখতে থাকুন।
ওই টাকা আছে দেখতে কেমন এসেছে।
ঝুরুক ঝাড়ুক ঝুরুক ঝাড়ুক মোটামুটি মাছ ভালোই হচ্ছে বলা যায়। আর অপর প্রান্তে আরেকটি মাছ হয়েছে। হ্যাঁ, ওখানে আশা করা যায় মাছটি বড় মাছ। তো প্রিয় ভিউয়ার্স, যারা লাইভটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Fish Bongo ইউটিউব এবং Fish Bongo page রয়েছে।
এখানে একটি মাছ খেলাচ্ছে দুলটা। আমরা একটু অপেক্ষায় থাকি, দেখি মাছটি কি মাছ ওঠে। সুন্দর একটি মাছ, ছোট টিকিটে ছোট মাছ। এখানে চমৎকার দৃশ্য, সুন্দর পরিবেশে মৎস্য শিকার উৎসব বলা যায়। চতুর্দিকে বাগান আর বাগান আর বাগান, গাছগাছালি ঘেরা, ঠান্ডা জায়গা, ঠান্ডা পরিবেশে মৎস্য শিকার অসাধারণ। একটু কাছে নিয়ে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জঙ্গল পার হয়ে একটা লিচু বাগান, সুন্দর গাছ, আমাদের রাজশাহী অঞ্চলের লিচু। এলাকাটি পানের জন্য বিখ্যাত, কলা, পান এ সমস্ত। চতুর্পাশে মাচা রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো কুড়িটি মাচা। আজকে একুশ হাজার টাকার বিনিময়ে মৎস্য শিকার উৎসব চলছে।
না না, আমি তো বাড়িতে না রে, আমি তো পারিলা এসেছি, পারিলাতে। হ্যাঁ, তো ওকে নিয়ে এসে কেস করা।
সুন্দর পরিবেশ।
সত্যি ঝন্টু স্যারকে ফোন করো, ঝন্টু ফোন করো।
তো এতক্ষণ
হ্যাঁ, তাই করো, তাই করো, তাই করো।
ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঝন্টু ফোন করেছে না?
আপনারা আগামীতে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভাই খুঁজে বেড়াচ্ছি আমি, আমি রিং দিছি না, আমি তো আপনাকে রাখছি, ওদের চিল্লাছি
এনে দুই দিনের মৎস্য শিকার উৎসব,
চিল্লাছি।
একদম চুপচাপ নিরিবিলি মাছ শিকার বলা যায়। উৎসবটি আসলে গ্রাম্য পরিবেশে উৎসব, দেখতেও মজা লাগে।
এই মাচাটি বেশ ভালোই মাছ শিকার করেছে। তো প্রিয় বন্ধুরা, এই সুন্দর পরিবেশটি আপনাদের উপহার দেওয়ার জন্য আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, যাতে করে আরও কিছু মাছ আপনাদের দেখাতে পারি। এখানে একটি মাচা রয়েছে পাশে, পরপর পরপর মাচা, শিকারীরা অপেক্ষা আছে। হ্যাঁ, অপর প্রান্তে একটি মাছ উঠে গেল। মাছের সাইজগুলি মোটামুটি এক দেড় হাফ কেজি থেকে শুরু করে মোটামুটি এখানে আট দশ বারো কেজি পর্যন্ত মাছ আছে, যা জেনেছি আর কি। পুকুরটির চতুর্পাশ ঘুরে দেখার ইচ্ছা ছিল যদিও, তারপরও একটু গাছ গোছালের কারণে হয়তো বা যাওয়া যাচ্ছে না। ততক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।